Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে ইউরোপের গার্মেন্টস ভিসা এসেছে। বর্তমানে বাংলাদেশে এস্তোনিয়াতে প্রচুর সংখ্যক গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। Estonia ইউরোপের একটি অন্তর্ভুক্ত দেশ এবং এই দেশে দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে পঁচিশ সালের মধ্যে অনেক শ্রমিক নিয়োগ হতে চলেছে। এতে সুনামধন্য গার্মেন্টসগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। Estonia একটি ইউরোপের অন্তর্ভুক্ত দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলেছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা গার্মেন্টসের কাজ পারেন, এছাড়াও factory worker, construction worker, cleaner, helper সহ বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের স্কিলে শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে Estonia দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। অর্থাৎ যারা গার্মেন্টসের কাজগুলো ভালো মতো পারেন তাদেরকে সুইং অপারেটর বলা হয়। এই কাজে প্রচুর সংখ্যক গার্মেন্টস শ্রমিক দুই হাজার চব্বিশ সালে নিয়োগ হতে চলেছে। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসা সাথে রাখবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে আপলোড করা হয়। এতে সুনামধন্য গার্মেন্টসগুলোতে বর্তমানে এস্তোনিয়াতে রয়েছে। এতে প্রচুর সংখ্যক শ্রমিক দুই হাজার চব্বিশ সালে নিয়োগ করা হবে। যারা গার্মেন্টসের কাজ ভালো মতো পারেন তাদের জন্য Estonia হবে একটি অন্যতম সুযোগ। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বর্তমানে এস্তোনিয়াতে গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন এক লক্ষ টাকার আশেপাশে। কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। খাওয়া নিজের এবং থাকা কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কত সুন্দর সুবর্ণ সুযোগ পাবেন এই দেশটিতে গেলে। তারা সাধারণ মানুষকে দিচ্ছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। এছাড়াও এই দেশটিতে কনস্ট্রাকশন কাজে welder, plumber, general worker, helper সহ বিভিন্ন ক্যাটাগরিতে কাজে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ক্লিনারের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। বেতন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দেশটিতে ক্লিনারদের ওয়ার্কারদের প্রচুর চাহিদা রয়েছে, এতে বেতনও অনেক বেশি হবে। বন্ধুরা, যারা এই দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী, যারা বিদেশ যাওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং দেশি ভিসা চ্যানেলটিতে সবার আগে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট দেওয়া হয়। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। সম্পূর্ণ কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে করা হবে। তাই বন্ধুরা, দেরি না করে কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের পার্শ্ববর্তী মানুষগুলোর সাথে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।